এই হোয়াটসঅ্যাপ গাইস, আমি MR 7 YEARS KING আবার এসে পড়েছি নতুন একটা ভিডিও নিয়ে। চলেন আজকের ভিডিওটা স্টার্ট করা যাক।
গাইস চলেন যাওয়া যাক। গাইস এই আইটেমটা কিবাবে নেবেন, মানে এটা যদি থাকে আপনাদের মানে ইয়াটা অনেক সুন্দর, স্টার দিলে ইয়ার মধ্যে অনেক সুন্দর দেখা যায় এটা। গাইস এটা নিতে হলে খুব ইজি আপনাদের জন্য, সবার জন্য এটা গাইস ইজি। গাইস এইটা আপনাদেরকে বোঝাই আমি কিবাবে নেবেন। বিআর অথবা সিএসএ, বিআর অথবা সিএসএ গাইস এনিমিকে কিল করবেন। গাইস কিল 50টা গাইস কিল করলেই তাহলে আপনারা এই গান স্কিনের ইয়াটা লয়ে ফেলতে পারবেন। আর যদি গাইস আপনারা এটা নিতে চান তাহলে গাইস বিআরের নাম মানে বিআর অথবা সিএসএ আপনাদের জন্য যেটা সহজ। আমি জানি যে সহজ হলাম সিএস এরটা গাইস, সিএস খেলবেন আপনারা, আমি যেটা বলি সিএস খেলবেন, 100টা এনিমিকে কিল করবেন, মানে এলিমিনেট করবেন। এলিমিনেট করলে এই জিনিসটা লয়ে ফেলতে পারবেন। আর যদি গাইস আপনারা এইটা নিচেরটা যেটা আমার ক্লেম করা আছে এটা যদি আপনারা নিতে চান তাহলে বিআর এইটা একই গাইস, বিআর অথবা সিএসএ 10 কিল করলে এটা আপনাদেরকে দিয়ে দিবে। গাইস এটা ইজি গাইস, আপনারা লয়ে ফেলেন। গাইস আপনারা এটা লয়ে ফেলতে পারবেন জলদি জলদি গাইস, যদি জলদি জলদি গাইস যে আপনারা খেলে লয়ে ফেলেন। আর গাইস যদি আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে গাইস সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর গাইস কমেন্টটা কইলাম করতে ভুলবেন না যে সময়। গাইস আজকের মতন বিদায় নেওয়া যাক।